আসসালামু আলাইকুম। আপনারা যারা Dogs token সেল করে ডলার করে রাখছেন, আর ডলার এইটা আপনি ভাঙিয়ে বিকাশে নিতে পারতেছেন না গত ভিডিও দেখে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনাদেরকে আজকের ভিডিওতে এখানে দেখাবো যে আপনার যে Dogs token সেল করে ডলার পেয়েছেন, সেই ডলারটা আপনি বিকাশে বা নগদে অথবা রকেটে আপনি কীভাবে নেবেন। তো যারা পারেন না তাদের জন্য আর কি ভিডিওটা কাজে লাগবে, আর যারা পারেন তারা তো অলরেডি গত আগে যে ভিডিও দিয়েছিলাম ওই ভিডিও দেখে অলরেডি বিকাশে নিয়ে নিয়েছেন। তো যারা এখনও নেন নাই তারা কী করবেন, ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে আসার পরে এখানে স্পটে দেখবেন আপনার ডলার থাকবে। আচ্ছা, ওয়ালেটে আসার পরে এখানে স্পটে দেখবেন আপনার ডলারটা শো করবে। তো আপনি কত ডলার সেল করতে চান সেইটা হচ্ছে আপনাকে ফান্ডিংয়ে ট্রান্সফার করে নিতে হবে প্রথমেই। তো এখানে যেহেতু আমার আড়াইশো ডলার আছে, আমি পঞ্চাশ ডলার মনে করেন সেল করতে চাই, তাহলে এই যে ট্রান্সফার বাটন আছে এই ট্রান্সফার বাটন আমি ক্লিক করব। ক্লিক করে উপরে স্পট থাকবে, নিচে ফান্ডিং, আর এখানে ইউএসডিটি সিলেক্ট করা থাকবে। যেহেতু পঞ্চাশ ডলার সেল করতে চাই আমি পঞ্চাশ লিখে কনফার্ম ট্রান্সফারে ক্লিক করবো। এই যে দেখেন আমার ট্রান্সফার হয়ে গেছে ফান্ডিংয়ে। তো এখন যদি ফান্ডিংয়ে ক্লিক করি এখানে দেখেন পঞ্চাশ ডলার চলে আসছে, অর্থাৎ আমি এই ফান্ডিং থেকে পঞ্চাশ ডলার সেল করে আমি বিকাশে নিতে পারবো। ফান্ডিংয়ে না আনলে বিকাশে নেওয়া যাবে না, তো এই জন্য ফান্ডিংয়ে নিয়ে আসলাম। তারপরে আপনি হোমে যাবেন। হোমে যাওয়ার পর উপরে যে বাটন আছে এই উপরের বাম দিকে আপনি এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন পি টু পি লেখা আছে, এইটা এখানে যদি না থাকে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করে খুঁজে পাবেন। তো গত ভিডিওতে যেভাবে দেখাইছিলাম এই পি টু পিতে আসার পর উপরে পি টু পি সিলেক্ট করবেন, এখানে বিডিটি, এখানে সেল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যেহেতু পাঁচ হাজার টাকা সিলেক্ট করব, এখানে দেখেন একটা অ্যাড আছে, এখানে এক লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত সেল হয়। এখানে দেখেন একশো একুশ টাকা করে রেট, এখানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু। তো আমার তো এক লক্ষ পঁচিশ হাজার টাকা নাই, আমার পাঁচ হাজার টাকা। তো এইটার জন্য এই পাঁচ হাজার টাকা রেট সামনে আনার জন্য যে দেখেন ফিল্টার একটা অপশন আছে, এই ফিল্টার অপশনে ক্লিক করবেন। ফিল্টার অপশনে ক্লিক করার পর I want to sell পঞ্চাশ ডলার যেহেতু পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম এখানে। তারপরে নিচে দেখেন বিকাশ, নগদ, ব্যাংক ট্রান্সফার, রকেট সব কিছু আছে। তো আমি যেহেতু নগদে নিতে চাই না, নগদে নিতে চাইলে নগদ সিলেক্ট করতে পারবো, বিকাশে নিতে চাই সেহেতু বিকাশ সিলেক্ট করবো, নগদ নগদ সিলেক্ট করবো না। তারপর কনফার্ম বাটনে ক্লিক করবো। কনফার্ম বাটনে ক্লিক করে এখানে বিকাশের সব অ্যাডস চলে আসবে। তো এখানে দেখেন একশো সতেরো টাকা করে এখন দিতেছে এই এই ব্যক্তি, নর্মালি কিন্তু একশো বিশ টাকা ডলার রেট থাকে। তো এখন একশো সতেরো টাকা করে দিতেছে, আমার টাকারও প্রয়োজন, সেহেতু তিন টাকায় কোনো ব্যবধান না, আমি এটা সেল করে দিব। তো যেভাবে গত ভিডিওতে দেখাইছিলাম আপনাদের, সবচাইতে বেশি ট্রেড এখানে সবচাইতে বেশি ট্রেড লেখা থাকবে যেই যেই অ্যাডসে, এবং পার্সেন্টেজ এই দুইখানে যেটার বেশি থাকবে সেইটাই আপনি সেল দিবেন। তো এখানে দেখেন পার্সেন্টেজ বেশি আছে নিরানব্বই দশমিক বিশ, নিরানব্বই দশমিক তিরাশি, কিন্তু ট্রেড করছে চারশো ছিয়ানব্বইটা, অর্থাৎ চারশো ছিয়ানব্বইটা অর্ডার সে কমপ্লিট, মানে টোটাল আগে চারশো ছিয়ানব্বই অর্ডার আসছে তার কাছে। তো আপনি কী করবেন, উপরেরটা দেখেন, উপরেরটা পাঁচ হাজার থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত সেল দেওয়া যাবে। তো তার দেখেন তেইশশো উনসত্তর অর্ডার তার কাছে আসছে, নিরানব্বই, দুইটাই নিরানব্বই পার্সেন্ট তার রেটিং। তো আমি চাইলে তার কাছে সেল করতে পারি, সেই জন্য আমি সেল বাটনে ক্লিক করব। সেল বাটনে ক্লিক করার পর এখানে দেখেন বাই ক্রিপ্টো, এখানে বাই ফিয়াট। এখানে আমি বাই ক্রিপ্টো আমার ফিফটি আছে, মানে পঞ্চাশ ডলার, আমি পঞ্চাশ সিলেক্ট করে দিলে এখানে দেখেন আমি পাঁচ হাজার আটশো উনপঞ্চাশ টাকা পেয়ে যাবো। তো আমি কী করবো, পাঁচ হাজার আটশো উনপঞ্চাশ এবার ভেঙে ভেঙে সেল করবো না, সেই জন্য বাই ফিয়াট এই বাটনে ক্লিক করবো। এখানে অ্যামাউন্টের বক্সে পাঁচ হাজার দিয়ে দিব।
অ্যামাউন্টের বক্সে পাঁচ হাজার দেওয়ার পরে নিচে দেখেন একটা বিকাশ নাম্বার শো করতেছে। তো এই বিকাশ নাম্বারে আর কি আমার টাকাটা আসবে। তো নিচে প্লেস অর্ডারে ক্লিক করলে চলে আসবে। তো যেহেতু আমি এটা নিতে চাই না, আমি আমার নাম্বারটা এখানে বসাইতে হবে। এই নাম্বারটা চেঞ্জ করার জন্য আমি কি যে একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করে নাম্বারটা চেঞ্জ করবো। আপনি হচ্ছে এখানে নাম্বার এড থাকবে না, আপনি এই বাটনে ক্লিক করবেন, ক্লিক করে আপনার নাম্বারটা এড করবেন। আচ্ছা, নাম্বার এড যখন হয়ে যাবে তারপরে প্লেস অর্ডার এই বাটনে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। এখন দেখেন আমাকে সে পাঁচ হাজার টাকা দিবে। পাঁচ হাজার টাকা দেওয়ার পরে এখানে পেমেন্ট রিসিভ এই অপশন লেখা আসবে। তো যেহেতু এখন পর্যন্ত পাঁচ হাজার টাকা দেয় নাই, পাঁচ হাজার টাকা আমার বিকাশে আসা পর্যন্ত আমার এই বাটন এই ভিডিওটা অন থাকুক, আপনারা দেখেন। আচ্ছা, এই যে দেখেন উপরে আমার নোটিফিকেশন চলে আসছে, আমার টাকাটা কিন্তু সে দিয়ে দিছে। তো টাকাটা দিয়ে দিছে, এখানে দেখেন বিকাশ থেকে আমার এস এম এস আসছে। তারপরেও আপনি বিকাশ অ্যাপে চলে যাবেন একবার। বিকাশ অ্যাপে চলে গিয়ে এখানে কিন্তু আপনি দুই তিনবার ভেরিফাই করবেন। এই যে দেখেন আমার এখানে বিকাশে যদি দেখি তাহলে পেমেন্টটা চলে আসছে, তার মানে একটু আগে আমার আসছে, একটু আগে তিন টাকা ছিল। তো এখন হচ্ছে আপনি এখানে পেমেন্ট রিসিভ এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করে I have verified that নিচের যে অপশন আছে এই নিচের অপশনটা ক্লিক করবেন। ক্লিক করে কনফার্ম রিলিজ এই বাটনে ক্লিক করবেন। কনফার্ম রিলিজে ক্লিক করার পর আপনার জিমেইলে একটা কোড যাবে অথবা অথেন্টিকেটর অ্যাপে কোড যাবে, আপনি সেই কোডটা এনে এখানে বসাবেন, বসাইলেই কিন্তু আপনার ডলারটা সেল হয়ে যাবে। এই যে দেখেন আমি কোড বসানোর সাথে সাথেই কিন্তু আমার এটা সেল হয়ে গেছে। তো এখন একটা ফিডব্যাক দিতে বলবে, আমি এই বক্সের বাইরে ক্লিক করলে ফিডব্যাক ফিডব্যাক দেওয়া লাগবে না। আমার বিয়াল্লিশ ডলার তারা কেটে নিয়েছে, মানে ওই সেলারের কাছে চলে গেছে এবং সে আমাকে এই টাকাটা দিয়ে দিয়েছে আমার বিকাশে। তো আপনারা হচ্ছে বাইন্যান্সে এইভাবেই সেল করবেন। বিগ এই বাইবিটের ক্ষেত্রে কিংবা বিটগেটের ক্ষেত্রে সেম কিন্তু সেমভাবে আমি আলাদা করে দেখাইতেছি না। এখন আমি যে বাইন্যান্স থেকে স্পট থেকে ফান্ডিংয়ে নিলাম, তারপর সেল করলাম পি টু পিতে গিয়ে, আপনি কিন্তু বাইবিটেও সেমভাবে করবেন। সেমভাবে নিজে নিজে ট্রাই করলে আপনারা নিজে নিজেই পারবেন এগুলো সেল করতে।